My dear students, তোমরা যারা প্রতিনিয়ত আমার ক্লাসটি ফলো করো তারা জানো যে আমি প্রতিনিয়ত তোমাদের জন্য ভিডিও আপলোড করে চলেছি। তো সামনে তোমাদের এসএলএসটি এক্সাম, তার জন্য আমি কিন্তু মক টেস্ট শুরু করেছি গত দিন থেকে। তো এই পর্বেও তোমাদের জন্য একটা সেট অপেক্ষা করছে, যেখানে বাংলার সমস্ত ধরনের প্রশ্ন আমি এর মধ্যে রাখার চেষ্টা করেছি, যা তোমাদের সিলেবাসের অন্তর্গত। আমার অনেক বন্ধুরাই বলছিলে কমেন্টে যে স্যার কোশ্চেন সেটটা বা কোশ্চেন অ্যান্সার সেটটা অত্যন্ত সহজ হয়েছে। তা একটা কথা বলি, তোমরা যারা প্রতিনিয়ত আমার ক্লাস ফলো করো তারা জানো যে আমি যে সমস্ত ক্লাসে কোশ্চেন আনসার কিন্তু একদম খুঁটিয়ে করার চেষ্টা করি। তা প্রথম প্রথম আর বিশেষ করে যারা একদম খুঁটিয়ে পড়ছো তাদের কাছে সোজা লাগাই একদম আবশ্যক বিষয়, ঠিক আছে? তো দেখতে থাকো, আমি পরপর যে সেটগুলি দেব সেগুলি তোমাদের অনেকাংশে উপকৃত হবে তোমরা। চলো আজকের দ্বিতীয় পর্বের সেটটি আমরা দেখে নিই। এখানেও তোমাদের পঁয়তাল্লিশটি প্রশ্ন উত্তর আমি আলোচনা করব। দেখো, প্রথম প্রশ্ন, তিন পাহাড়ের কোলে কবিতায় চোখের কথা বলা হয়েছে। আজকে আর আমি প্রত্যেকটা অপশন পড়ছি না, তো তোমরা দেখে নাও। সঠিক উত্তরটি হবে তিন জোড়া। পরের প্রশ্ন, দেহাতি পথ বলতে বোঝায়। অপশনগুলো ফলো করতে থাকো। সঠিক উত্তর হবে গ্রাম্য পথ। নেক্সট, তিন নম্বর প্রশ্ন, পৃথিবী বাড়ুক রোজ কবিতাটির চরণ সংখ্যা। এর সঠিক উত্তরটি হবে অপশান খ, চোদ্দটি। চার, পরশমণি কবিতাটি যে ছন্দে রচিত। এর সঠিক উত্তর অপশান খ, ত্রিপদী। জেনে নেব পাঁচ নম্বর প্রশ্ন উত্তর, ঘাস কবিতার উৎস। অপশান গ সঠিক উত্তর, বনলতা সেন। পরের প্রশ্ন, সুভাষ মুখোপাধ্যায় রচিত ঢোল গোবিন্দের আত্মদর্শন এর প্রকাশকাল। অপশানগুলো অবশ্যই খেয়াল করবে। অপশান খ সঠিক উত্তর উনিশশো সাতাশি খ্রিস্টাব্দ। নেক্সট, শাবলতলার মাঠ গল্প অনুসারে বাতাসে কিসের ধুলো উড়ছে? অপশানগুলি দেখো, সঠিক উত্তর হবে গ, চুন ও সিমেন্টের ধুলো। আট, আলো বাবুর মুখটি। অপশান গ সঠিক উত্তর, বেগুন পোড়ার মতো। নয় নম্বর প্রশ্ন, উত্তর ইউরোপের মানুষেরা যে প্রাণী বেশি পোষে।
অপশান গ হবে, অপশান ঘ হবে সঠিক উত্তর, গরু। এখানে ঘ অপশানটি লেখা হয়নি, যাই হোক টাইপিং মিস্টেক, গরু হবে উত্তর। দশ নম্বর, এক্সেলেন্সি শব্দের অর্থ। সঠিক উত্তরটি হবে মহানুভব, খ অপশানটি সঠিক। এগারো নম্বর প্রশ্ন, পাপ যে চাপা থাকে না তা কে প্রাণ দিয়ে বুঝিয়ে দিয়েছেন? উত্তরটি দেখো অপশান গ, হুসেন কুলি। বারো, তারা বিদায় নেয়, যারা বিদায় নেয়। দেখতে থাকো, সঠিক উত্তরটি হবে ক, জীব কোষগুলি। নেক্সট, প্রতীতি শব্দের অর্থ। প্রতীতি শব্দের অর্থ হচ্ছে অপশান খ, উপলব্ধি করা। নেক্সট, রামবাবুর স্ত্রীর নাম। রামবাবুর স্ত্রীর নাম হচ্ছে অপশান ঘ সঠিক উত্তর, বেলি। পনেরো নম্বর প্রশ্ন উত্তর, মৈলবাসের পোস্ট অফিস। অপশান দেখতে পাচ্ছ খ হবে সঠিক উত্তর, গোকর্ণ। ওখানে রয়কারটা দেওয়া হয়নি, যাই হোক। ষোলো নম্বর, রানী রাসমণির পিতার নাম। অপশান ক খ গ ঘ, তার মধ্যে সঠিক উত্তর হবে অপশান ক, হরেকৃষ্ণ। সতেরো নম্বর, শতধিক তারে যাকে শতধিক। সঠিক উত্তরটি হবে অপশান গ, জন্মভূমির রক্ষার্থে যে মরতে ভয় পায় না। খুঁটিয়ে অপশানগুলি ফলো করবে। আঠেরো নম্বর, জ্যোতি কবিতায় আশাকে বলা হয়েছে। অপশান ঘ, নবীন। উনিশ, নগরলক্ষ্মী কবিতার স্তবক সংখ্যা। সঠিক উত্তরটি হবে অপশান খ, দশটি। পরের প্রশ্ন, কাজলা দিদি কবিতায় জোনাই জলে যেখানে, তা হচ্ছে, দেখতে থাকছে অপশানগুলো, সঠিক উত্তরটি হবে অপশান ক, পুকুর ধারে নেবুর তলে। এখানে এই বানানটা মিস্টেক হয়েছে, ঠিক আছে, নেবুর হবে। পরের প্রশ্ন একুশ নম্বর, ইলিশ কবিতায় বিলুপ্তির পথে।
জেলেদের আশা আকাঙ্ক্ষা ক নম্বরে আছে, তারপরে খ নারকেলের শাড়ি, গ এখানে দেখতে পাচ্ছ এই প্রাচীনটা হবে না, হ্যাঁ শতাব্দীর, শতাব্দীর রাজবাড়ি, খ জেলেদের নৌকা। সঠিক উত্তর হবে গ শতাব্দীর রাজবাড়ি। পরের প্রশ্ন, সিরাজদৌলা বা সিরাজউদ্দৌলা দুর্গের মধ্যে উপস্থিত হলে তার সামনে নিত হয়। সঠিক উত্তরটি হবে দেখো অপশান ঘ ইউরোপীয়রা। ঠিক আছে, নেক্সট প্রশ্ন একুশ নম্বর, কঙ্কাবতী চলেছে, দেখতে পাচ্ছ তোমরা অপশান খ হবে সঠিক উত্তর, উন্মাদিনীর মতো। পরের প্রশ্ন, উলাপুরকে বলা হয়েছে। সঠিক উত্তর অপশান গ সরি খ গণ্ডগ্রাম। নেক্সট প্রশ্ন পঁচিশ নম্বর, তাদের অনেক ব্যয় করতে হয়, যাদের ব্যয় করতে হয়। এখানে যে উত্তরটি হবে তা হচ্ছে অপশান খ ধনী ব্যক্তিদের। অপশান খ ধনী ব্যক্তিদের। পরের প্রশ্ন, যারা খুঁটিয়ে পড়নি বা খুঁটিয়ে আমার ক্লাসগুলি দেখোনি তাদের জন্য কিছু কিছু প্রশ্ন আছে যথেষ্ট টাফ, ঠিক আছে, তোমরা অনেকেই কনফিউজড হয়ে যাচ্ছ, কিন্তু এইগুলি খুঁটিয়ে পড়ো বা আমার ক্লাস দেখো, আশা করছি তোমাদের অনেকাংশ উপকৃত হবে। দেখো চাকরির পরীক্ষা আমি তোমাদের থেকে বেশি জানবো এটা কথা নয়, তোমরা যারা কন্টিনিউ অধ্যয়ন করছো তারা অনেক বেশি জ্ঞানী। তো এখানে কমনের কোনো বিষয় থাকে না সেটা তো অবশ্যই, কিন্তু যা দেবে সিলেবাসের মধ্যে থেকেই তো দেবে আর বইয়ের মধ্যে থেকেই দেবে। আর আমি ক্লাসগুলি একদম সেই মতো খুঁটিয়ে করেছি, আশা করছি তোমরা হান্ড্রেড পারসেন্ট উপকৃত হবে। তো যাই হোক, ছাব্বিশ নম্বর দেখো, তারই ভিতর দিয়ে বেরিয়ে যেতে হবে, যে স্থান দিয়ে বেরিয়ে যে মানে বেরিয়ে যেতে হবে। সঠিক উত্তরটি হবে অপশান ক চড়ার ভিতরের খালের মধ্যে দিয়ে। সাতাশ নম্বর, সভাকবি গল্পে যার কাজকর্ম নেই, এটি অত্যন্ত সোজা মানে একটা প্রশ্ন, অপশান গ রাজার। পরের একটা শূন্যস্থান রয়েছে দেখো, প্রলয় গনিয়া প্রজা ভাবয়ে ড্যাশ। সঠিক উত্তর ক বিষাদ। উনত্রিশ নম্বর, সকল অতিথিদের স্বাগত জানিয়ে ইলিয়াস যা করে, উত্তরটি দেখে নাও, অপশান ক ভোজ্য পানীয় দিয়ে সেবা করে। তিরিশ, যে যুগে আইন আদালত খাজনা খারিজ নতুন রূপে দেখা দিয়েছিল, অপশান হচ্ছে খ অপশানটি সঠিক, পাঠান মোগল যুগে। নেক্সট আরও পনেরোটি প্রশ্ন রয়েছে, তার আগে বলি আজকের আলোচনাটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে আমার প্রত্যেকটি শিক্ষার্থী বন্ধুরা বা চাকরি প্রার্থী বন্ধুরা কিন্তু অবশ্যই পরীক্ষার্থী বন্ধুরা কমেন্ট করে জানাতে ভুলো না, ঠিক আছে? এইভাবে কিন্তু আমি কন্টিনিউ সোজা থেকে কঠিনের দিকে এগিয়ে যাব, আশা করি সঙ্গে থাকবে। দেখো একত্রিশ, সুইডিশ একাডেমি অফ সায়েন্স শঙ্কুকে যে উপাধি দান করেছিল, উত্তরটি দেখে নাও। উত্তর হবে অপশান ঘ, ডক্টর। বত্রিশ, প্রফেসর শঙ্কুর পোষা বিড়াল নিউটন যা পছন্দ করে না তা হচ্ছে অপশান যেটি হবে খ, পাখি পছন্দ করে না। নেক্সট প্রশ্ন তেত্রিশ নম্বর দেখো, তেত্রিশ নম্বরে বলছে দীনবন্ধু মিত্রের নবীন তপস্বিনী নাটকটি যাকে উৎসর্গ করে লেখা তিনি হলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে উদ্দেশ্য করে বা উৎসর্গ করে লেখা। চৌত্রিশ, জনা নাটকটি লেখেন, জনা নাটকটি লিখেছেন, অপশানগুলি দেখতে পাচ্ছ, সঠিক অপশান বা সঠিক উত্তরটি হবে গিরিশচন্দ্র ঘোষ, নাট্যকার গিরিশচন্দ্র ঘোষ। পঁয়ত্রিশ নম্বর, বিষ্ণুচরণ ধরকে তার যে অস্টিন সবসময় বহন করে তার বয়স, দেখে নাও বিষ্ণুচরণ বয়সের সমানই ওটা, অপশান গ চল্লিশ বছর। ছত্রিশ, আসরান ই খুদি যার লেখা, এটি লেখা হচ্ছে ইকবালের। পরের প্রশ্ন, গুণরাজ খাঁ নামে পরিচিত, সঠিক উত্তর এটা খুবই সোজা, মালাধর বসু, ঘ অপশানটি সঠিক। আটত্রিশ, রামপ্রসাদ সেনকে কবিরঞ্জন উপাধিতে ভূষিত করেন, সঠিক উত্তরটি দেখো রাজা কৃষ্ণচন্দ্র। নেক্সট, মেশোর স্কুলে নাকি গরমের ছুটি চলছে, এই যে গরমের তলায় দাগ, এটা আমি ব্র্যাকেটে লিখেছি যদিও আমার যে টাইপিং ইয়েটা আছে সেখানে তোমার নিচে দাগের কোনো অপশান নেই, তো সেক্ষেত্রে আমি এই কারক বিভক্তি যতগুলি দেব সেখানে কিন্তু ব্র্যাকেটের মধ্যেই থাকবে, অর্থাৎ ওটা হয় মোটা হরফে লেখা থাকবে পরীক্ষার হলে, না হলে তলায় দাগ থাকবে, এটা তোমরা প্রত্যেকেই অবগত। দেখো এই গরমের এটি যে কারক বিভক্তি হবে তা হচ্ছে অপশান গ, সম্বন্ধ কারকে এর বিভক্তি। নেক্সট চল্লিশ নম্বর, আমরা এর ব্যাসবাক্য হবে, অত্যন্ত সোজা এটি, সঠিক উত্তর হবে অপশান খ, আমি, তুমি ও সে। এটি হচ্ছে এক এক শেষ দ্বন্দ্ব সমাজের সমাসের উদাহরণ। পরের প্রশ্ন, বলো ক্ষমা করো কর্মবাচ্যে রূপান্তর করতে বলা হয়েছে, কর্মবাচ্যের রূপটি হবে, দেখো এখানে অপশানে বলছে বলো বা বলা হোক ক্ষমা করো, বলো ক্ষমা করা হোক, ক্ষমা করতে বলা হচ্ছে, ঘ ক্ষমা করতে বলছি। সঠিক উত্তরটি হবে অপশান ক, বলা হোক ক্ষমা করো।
ঠিক আছে, ক অপশানটি সঠিক। নেক্সট চলে এসো বিয়াল্লিশ, পিপাসা এর প্রত্যয় যেটি হবে সঠিক, দেখতে পাচ্ছ তোমরা অপশান, সঠিক উত্তরটি হবে খ অপশান, পা যুক্ত সন যুক্ত অ যুক্ত আ। নেক্সট চলে এসো তেতাল্লিশ, মোল্লা কি ধরনের শব্দ? এখানে অপশান দেখতে পাচ্ছ ফার্সি, তদ্ভব, আরবি এবং তুর্কি। সঠিক উত্তর তুর্কি। চুয়াল্লিশ নম্বর, ঘর সমান সমান যেটা হয় গৃহ, গৃহ থেকে এসছে গরহ, তার থেকে এসছে ঘর। এখানে ধ্বনি পরিবর্তনের যে রীতি গৃহীত হয়েছে বা অনুসৃত হয়েছে তা হচ্ছে অল্পপ্রাণী ভবনে হলোপ, মহাপ্রাণী ভবনে হলোপ, আর গ অপশানটি বলছে সমীভবন, ঘ সমবর্ণ লোপ। সঠিক উত্তরটি হবে অপশান খ, অর্থাৎ মহাপ্রাণী ভবনে হলোপ। শেষ প্রশ্নটি আলোচনা করব, তার আগে বলি অবশ্যই কিন্তু কেমন লাগছে আমার আলোচনা লিখে জানিও। আর যদি অনিচ্ছাকৃতভাবে কোনো মিস্টেক হয়ে থাকে বা হয়, কখনো হয়, আমি চেষ্টা করছি একদম নির্ভুলভাবে করার, তথাপিও যদি ভুল হয়ে যায় তো তোমরা অবশ্যই দাগ নম্বর দিয়ে সেটা বলবে, আমি অবশ্যই সংশোধন করার চেষ্টা করব কিংবা তোমাদের মতামতও জানাবে। শেষ প্রশ্ন পঁয়তাল্লিশ নম্বর, কেহ যায় ঘরে কেহ আসে ঘর হতে, এখানে হতে যে জাতীয় পদ, দেখো অপশানে বলছে বিশেষ্য, খ অপশানে বলছে সর্বনাম, গ বিশেষণ, ঘ অব্যয়। সঠিক উত্তরটি হবে ঘ অব্যয়। তাহলে আমার দ্বিতীয় মক টেস্টের ক্লাসটি সমাপ্ত হলো। নেক্সট ভিডিও নিয়ে তোমাদের সামনে খুব তাড়াতাড়ি হাজির হব। চেষ্টা করব প্রতিদিন একটা করে দেওয়ার, না হলেও মানে আমি এরকমভাবে পরীক্ষার আগ পর্যন্ত তোমাদের সামনে উপস্থাপন করতেই থাকবো। দেখতে থাকো, সঙ্গে থাকো আমার ইউটিউব চ্যানেলটি।